ভালো করে পড়ো, এই পরীক্ষার একদিনই যথেষ্ট তোমার এই পাস মার্ক তোলার জন্য। হাই এভরিওয়ানস, আজকের এই ভিডিও হচ্ছে তাদের জন্য যারা অঙ্ক সারা বছর করেনি অথচ খুবই চিন্তিত হয়ে পড়েছে যে কী করে পাস হবে, তো তাদের জন্য আমার এই ভিডিও। তো তোমরা আমি যে কয়েকটা কথা বলবো সে কথাগুলো মনে রেখে ফলো করে যাও, আগামী একদিন প্র্যাকটিস করো তাহলে যথেষ্ট। তো আমার বিষয়টা কি, তোমরা হচ্ছে প্রথমত একটা পরিবৃত্ত অঙ্কন পড়বে সম্পাদ্যতে, যেখানে 5 মার্কস থাকবে। সম্পাদ্যতে পরিবৃত্ত অঙ্কন, পরিবৃত্ত অঙ্কন জিনিসটা কি না হচ্ছে ভিতরে তোমার এরকম ত্রিভুজ থাকবে, বাইরে তোমাকে বৃত্ত অঙ্কন করতে হবে, এটা হচ্ছে পরিবৃত্ত। তো একটা করে যাও, এখান থেকে তুমি পাবা 5 মার্কস। তারপরে হচ্ছে যে তোমরা দুটো উপপাদ্য করে যাও, দুটো উপপাদ্য হচ্ছে 49 নম্বর একটা, 50 নম্বর একটা, ঠিক আছে। এটা 285 পাতাতে আছে আর এটা আছে 286 পাতায়। এই দুটো উপপাদ্য করে যাও, যে কোনো একটা আসবেই, এটা 5 মার্কস। এখান থেকে তুমি 5 মার্ক পেয়ে যাবে, এখান থেকে 5 মার্ক হলো কত, 10। আচ্ছা, এবার চলে আসি তোমাদেরকে কোশ্চেন থাকবে তোমার মাল্টিপল চয়েসে, এমসিকিউ থাকবে মোট ছটা কোশ্চেন থাকে। তোমাকে এ বি সি ডি এরকম চারটের মধ্যে যে কোনো একটাকে পছন্দ করে নিতে হবে, যেটা উত্তর আর কি। তুমি ক্যালকুলেশন যদি করতে পারো তাহলে তো তুমি ভালো নাম্বারই পাবে। যারা ক্যালকুলেশন করতে পারবে না বা হিসাব জানো না কী করে কী করবো, তাদেরকে আমি বলবো যে তোমরা যে কোনো বি এবং সি এর মধ্যে, ঠিক আছে, বি আর সি এর মধ্যে সবগুলোকে হয় বি মেরে দেবে, নাহলে যে কোনো সবগুলোকে সি মেরে দেবে। তাহলে দেখবে কমপক্ষে 2-3টে ঠিক হবে, আশা করছি 3টে ঠিক হবে। বি এবং সি অপশানে বেশি যাবে, এ এবং ডি তুলনামূলক কম থাকে, বি এবং সি বেশি থাকে। তাহলে এখান থেকে তুমি আশা করছি 3 মার্কস পেয়ে যাবে। শূন্যস্থান থাকবে তোমার 5 মার্কসের জন্য, ঠিক আছে। কোয়েশ্চেন থাকবে 6টা, তোমাকে করতে হবে 5টা। তো শূন্যস্থান পূরণ আমি পরে বলছি, তার আগে আমি বলে দিই সত্য মিথ্যা। সত্য মিথ্যাতেও তোমার 5টা থাকবে, 6টা থাকবে, 5টা করতে হবে, 5 মার্কস। তো তুমি হয় সবগুলোকে হয় সত্য দেবে, নাহলে সবগুলোকে মিথ্যে করবে। আশা করছি দুটো ঠিক হবে, সবগুলো হয় সত্য নাহলে সবগুলো মিথ্যে। আশা করছি কমপক্ষে তুমি 2 পাবে। তাহলে তোমার এই 10 মার্ক আর এই 10 5 15, কত হয়ে গেল 15। এবার চলে আসো পাটিগণিত। পাটিগণিতে 3টে চ্যাপ্টার, চক্রবৃদ্ধি সুদ, সরল সুদ আর হচ্ছে অংশীদারি কারবার। তো গত বছর সমহার বা চক্রবৃদ্ধি সুদ থেকে চলে এসেছে, তো আশা করছি এবার সরল সুদ থেকে আসার সম্ভাবনা বেশি। আর সরল সুদ আর অংশীদারি কারবার, তুমি যদি তাও না মনে করো তাহলে তুমি সরল সুদকে বাদ দিয়ে দিতে পারো, শুধু অংশীদারি কারবার করে যাও, ওখান থেকে তুমি পেয়ে যাবে 5 মার্ক একটা। তাহলে হয়ে গেল কত বলো, 20। 20 হয়ে গেল। এবার এই 20-র সঙ্গে তুমি যে স্কুল থেকে যে তোমার প্রজেক্টের জন্য 10 থাকে, ওখানে কমপক্ষে তোমাকে 9 দেবে, তাহলে কত হয়ে গেল বলো, 29।
এবার তোমাকে এই যে শূন্যস্থান পূরণ করা, এই শূন্যস্থান পূরণ করার ক্ষেত্রে আমি বলবো তোমাকে যে হয় পাটিগণিতের যে বইয়ে যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে, বইয়ে যে শূন্যস্থানগুলো দেওয়া আছে পাটিগণিতের, সেগুলো সবগুলো মুখস্থ করে যাও। আশা করছি একটা তুমি পারবে। যারা আরও একটু ভালো নাম্বার পেতে চাইছো তাদেরকে আমি বলবো তোমরা অনুপাতের দুটো স্টাইল দেখে দিতে পারো, ঠিক আছে? ধরো এরকম থাকবে, ধরো A is to B সমান 2:3 ধরো থাকলো, বি is to C সমান সমান ধরো থাকলো 4:5, এরকম আছে ধরো। এখান থেকে তোমার দুটো স্টাইলের মোট কোয়েশ্চেন থাকে। এক হচ্ছে প্রথম পদের সঙ্গে লাস্ট পদের অনুপাত, এই প্রথম পদ আর লাস্ট পদ, এটা একটা স্টাইল থাকে। আর দ্বিতীয়ত স্টাইল থাকে হচ্ছে তোমার প্রথম পদ, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, তিনটে পদই দেওয়া থাকে, এ বি সি তিনটে পদই দেওয়া থাকে, ঠিক আছে? এই দুটোর মধ্যে একটা স্টাইল থাকবে, একটা কোশ্চেন এই দুই রকম ধরনের মধ্যে একটা কোশ্চেন থাকে। তো তোমরা যে কোনো একটা দুটোকেই প্র্যাকটিস করে যাও, খুবই সহজ। আমি তোমাদের বলে দিচ্ছি যে এ is to C বের করা তো, এ is to C বের করা তো খুবই সহজ। এ is to C কীভাবে বের করবে দেখো, এ is to C বের করা খুবই সহজ। এখন এ is to C তুমি কী করে বের করবে দেখো, এ is to B আছে, তাহলে তুমি এভাবে লব বাই হর আকারে লেখো। আমরা জানি পূর্ব পদকে লব এবং উত্তর পদকে হর আকারে লেখা যায়। তাহলে এটা প্রথম পদটা উপরে থাকবে, লবে থাকবে, আর দ্বিতীয় পদটা থাকবে কোথায়, হরে থাকলো। এখানে দেখো বি বাই সি 4/5, ঠিক আছে, এরকম আছে। এখন তুমি এই দুটোকে গুণ করে দাও, বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ এবং ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ গুণ করে দাও। তাহলে কি পাচ্ছ বলো, এ বাই বি, এটা প্রথম ছিল, দেখো এ বাই বি লিখলাম, তারপর দেখো বি বাই সি লিখলাম, তাহলে এই দিকটা তোমাকে লিখতে হবে 2/3 গুণিত 4/5। দেখো বি বি কেটে গেল, তাহলে থাকছে কত বলো, এ বাই সি। আমরা জানি লবের সঙ্গে লবের গুণ হয় এবং হরের সঙ্গে হরের গুণ হয়, যেহেতু কাটাকাটি হচ্ছে না তাই লবের সঙ্গে লবের গুণ করে দাও, 4 দুগুণি 8, 3 5 15। লবটা হয়ে গেলো কী বলো পূর্বপদ, আর হরটা হলো উত্তরপদ, ঠিক আছে? তাহলে এটাও পূর্বপদ হয়ে যাবে আর এটাও হয়ে যাবে কি উত্তরপদ। তাহলে তুমি এ is to C বের করতে পেরে গেলো। তোমার যাই দেওয়া থাক, যদি প্রথম পদ এবং শেষ পদের অনুপাত চাই তাহলে তোমরা এইভাবে লব বাই হর আকারে লিখবে, লব বাই হর আকারে লিখবে, দিয়ে গুণ করে দাও, দেখবে সব পদ কেটে যাবে, ঠিক আছে? যদি আরও অনুপাত দেয় তোমার এ is to B ধরো আমি দিলাম, এখানে আরও ধরো আমি দিয়ে দিলাম সি is to D সমান হয়তো বললাম ধরো 9:5, এরকম হয়তো দিলাম, ঠিক আছে? তো তোমার এখানে কী চাইবে বলো, এ is to D প্রথম পদ এবং লাস্ট পদ, প্রথম পদ এবং লাস্ট পদ। তাহলে তুমি একই রকমভাবে এখান থেকে বের করো C by D, C by D মানে কি বলো 9/5, দেখো সি বাই ডি তাহলে 9/5, তো এরকমভাবে এখানেও গুণ করে দাও। তাহলে এখন তুমি কীভাবে গুণ লিখবে বলো, এ বাই বি বাম পক্ষ, বি বাই সি আর এখানে সি বাই ডি, তাহলে এদিকে কী পাচ্ছ বলো, 2/3 গুণিত 4/5 গুণিত 9/5। দেখো বি বি কাটলো, সি সি কেটে গেল। দেখো এই 5 লবের সঙ্গে লবের গুণ করবো, হরের সঙ্গে হরের গুণ করবো, তাহলে হচ্ছে কত বলো 4 9 36, 36 দুগুণি 72 হলো। আর এখানে 5 5 25, 3 25 75। তাহলে এদিকে কী বেশি বলো এ বাই ডি, তাহলে এ is to D সমান কত হয়ে যাচ্ছে বলো 72 বাই এ is to D সমান কত হয়ে যাচ্ছে বলো 72:75। দেখো খুবই সহজ। এখন দেখো এই তিনটে পদই দেওয়া আছে, A is to B is to C দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমার তিনটে পদই থাকবে। তাহলে সেক্ষেত্রে কী করবে, একই রকমভাবে এ বাই বি আমরা লিখবো। তাহলে দেখো 2/3 হলো। এখানে দেখো বি বাই আমরা এখানে লিখি, এখানে লিখছি ধরো এ বাই বি সমান 2/3 লিখবো, আর এখানে ধরো বি বাই সি সমান সমান 4/5 লিখলাম, ঠিক আছে। এখন ভালো করে লক্ষ্য করো যে এটা হচ্ছে এ, তার মানে এটা এ, এটা বি, এটা মনে করি বি। এখানে দেখো বি আছে কত 4, এখানে সি 5। তাহলে দেখো এখানে বি সমান 3 আর এখানে বি সমান 4। তুমি এই যে মিডিলের পদটা আছে এটাকে সমান করো। তাহলে এই সমান করার নিয়ম কি, যে এই দুটো লসাগু করে দাও। এই দুটো লসাগু কত হবে, 3 আর 4-এর লসাগু কত বলো 12, এর লসাগু কত বলো 12। তাহলে তুমি এটাকে 12 করার চেষ্টা করো। তাহলে আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে ওপরকে যত সংখ্যা দিয়ে গুণ করবো নিচকে সেই সংখ্যা দিয়ে গুণ করতে পারি। তাহলে 3কে 12 করার জন্য আমি 4 দিয়ে গুণ করবো, তাহলে তুমি লবকেও গুণ করো 4 দিয়ে। এখন এটাকে আমি 12 করতে চাইছি, তাহলে এটা কত দিয়ে গুণ করবো 3 দিয়ে, তাহলে এটাকে কত দিয়ে গুণ করবো একই রকমভাবে 3 দিয়ে। তাহলে এটা কত হচ্ছে বলো 4 দুগুণি 8, 3 4 12, এটা কত এসছে বলো 12 15। তাহলে তুমি দেখো এ বি এর মান আর এ বি এর মান দেখো দুটোই সমান। তাহলে আমরা কি লিখতে পারি, A is to B is to C সমান সমান 8 is to, তাহলে এখন আমরা কি লিখতে পারি বলো, A is to B is to C সমান লিখতে পারি এ এর মান এখানে 8, বি এর মান 12 আর সি এর মান দেখো ধরো 15, কারণ বি এখানেও 12 এখানেও 12, তাই আমরা একবার লিখতে পারি। তাহলে তোমার এরকম, তাহলে তোমার হয় এরকম থাকবে না হলে এরকম থাকবে, যে কোনো একটা থাকবে। এখানে 2 মার্কস থাকবে, তাহলে তুমি এখানে 2 যোগ করে দাও, কত হয়ে যাচ্ছে বলো 31, আরামসে পাস, আরামসে পাস হয়ে যাচ্ছে। এখনও যারা ভাবছো যে আমি আর একটু ভালো স্কোর করতে চাইছি অথচ এখন অল্প টাইম পড়ে, তাহলে তাদেরকে বলবো যে বইয়ের যত এমসিকিউ আছে এবং সত্য মিথ্যা আছে আর শূন্যস্থান আছে সেগুলো এখনই তোমরা ভালো করে পড়ে নাও, মুখস্থ করে নাও। আশা করছি এটা তোমার 45 থেকে 50 নাম্বার পর্যন্ত চলে যাবে। ভালো করে ভালো ভালো থাকো, ভালো পরীক্ষা দাও, আশা করছি ভালো পরীক্ষা হবে।